Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকের নতুন ভিডিও নিয়ে। সো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কনজুগেশনস। সো কনজুগেশনস কে জানার আগে আমি কিছু একটু ডেফিনেশন তোমাদের সাথে একটু বলি, দেন আমি কনজুগেশনসটা শুরু করছি। সো এ পর্যন্ত আমরা simple past, simple present and simple future ভার্বের এই তিন রকম ব্যবহারটাই শিখেছি। টাইমিং এর উপর নির্ভর করে বা সময়কে কাজে লাগিয়ে কিভাবে ভার্বকে আরো বিভিন্নভাবে ব্যবহার করা যায় এবং জেনে নেব এবং সেটাই শিখবো। অর্থাৎ সময়ের তারতম্যে ভার্বকে পৃথক রূপে ব্যবহার করতে হবে। অনেক সময় মূল ভার্বের সঙ্গে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বের বাংলা কথা হচ্ছে সাহায্যকারী ক্রিয়া, সেটাকেও কিন্তু তোমরা সাহায্য নিতে হয়। তো সময়ের তারতম্য বোঝাতে এবং বুঝতে সিম্পল প্রেজেন্ট অর্থাৎ আমরা যাকে বলি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনাইট, সিম্পল পাস্ট বা পাস্ট ইনডিফিনাইট আর সিম্পল ফিউচার বা ফিউচার ইনডিফিনাইট। এছাড়াও present continuous, past continuous, future continuous, present perfect, past perfect, future perfect, present perfect continuous, past perfect continuous ও ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, এই বারোটি রকম টেন্সের কিন্তু ফর্ম হয়। সো ফার্স্টে আগে দেখে নিই, যদি আমি দেখি what is tense, আমি যেটা বললাম যে তোমরা মেনলি হচ্ছে আমরা টেন্সকে হচ্ছে তিন রকম ভাবে মূল টেন্স আছে, সেটা হচ্ছে simple past, simple present, simple future. তো সেটা আগে একটু দেখে নিই, তারপরে কনজুগেশনে আসছি। একটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট, একটা হচ্ছে simple past and the last one is simple future. এই তিনটে হচ্ছে যেটা আমরা একদম ছোটবেলা থেকে জেনে এসেছি যে তিনটে হচ্ছে মূল টেন্স এবং তার সাথে হচ্ছে চেঞ্জ গুলো হয়। তো চেঞ্জটা আমি পরে আসছি, আগে আমি বলে দিই তিনটে টেন্স আছে, এই তিনটে টেন্সেরই যে মূল টেন্স এটারই আবার চারটে করে ফর্ম থাকে, ঠিক আছে। সিম্পল প্রেজেন্টকে তুমি বলতে পারো প্রেজেন্ট ইনডিফিনাইট, সিম্পল পাস্টকে পাস্ট ইনডিফিনাইট, সিম্পল ফিউচারকে future indefinite, you can say. So এই তিনটে ফর্মের আবার চারটে করে ফর্ম থাকে, লাইক প্রেজেন্ট যেটা বললাম আমি indefinite, then present continuous, third one is present perfect and the last one is present perfect continuous, present perfect continuous. So we can see that uh, এখানে চারটে টাইপস টেন্স আমি লিখেছি, তিনটে টাইপস টেন্স লিখেছি এবং তিনটেরই ডিফারেন্ট চারটে ফর্ম ইউজ করছি, ঠিক আছে। তো লাস্টেরটা একটু ডিফারেন্ট শোনাচ্ছে because এখানে হচ্ছে তুমি পাবে পারফেক্ট এবং কন্টিনিউয়াসটা কিন্তু একসাথে লাস্টের টেন্সটাতে, ঠিক আছে।
পারফেক্ট এন্ড কন্টিনিউয়াস একসাথে আছে। তো সিম্পলের ক্ষেত্রেও সেম হবে। সিম্পল পাস্টের ক্ষেত্রে past indefinite, past continuous, past perfect and the last one is past perfect continuous, as well as ফিউচারের ক্ষেত্রেও future indefinite, future continuous, future perfect and future perfect continuous. তো টোটাল তিনটে টেন্স হলো এবং তার চারটে করে ফর্ম আমরা জানলাম। এইবার এই বারোটি ফর্মের সবগুলি বর্তমানে ব্যবহার হয় না বললেই চলে, সেই জন্য কেবল উদাহরণ সবকটি দেখালেও প্রায় সর্বদাই কাজে লাগে এমন ফর্মের ব্যবহার কিছু আছে। যেমন টোটাল তো তিনটে, তো three into four equal to twelve, কিন্তু সবকটা কিন্তু ব্যবহার হয় না, ঠিক আছে? সবকটা টেন্স আমাদের কাজে লাগে না, তো কোনগুলো লাগে সেটা আমি একটু বলছি। তার সাথে আমি হচ্ছে আহ তোমাদেরকে বাংলা মানেটা বলে দিচ্ছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। তো ফার্স্ট আমি এটাকে রিমুভ করলাম। সো ফার্স্ট দেখি কোনটা লাগে। ফার্স্টে দেখো সিম্পল প্রেজেন্ট, বা আমি যদি বলতে পারি প্রেজেন্ট ইনডিফিনাইট, অর্থাৎ আমি ভালোবাসি। সো আমি ফার্স্টেই লিখছি I love. এটা কোন টেন্স লিখলাম? এটা লিখলাম হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনাইট, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার। দু নাম্বারে আমি লিখছি I loved, L O V E D, ঠিক আছে? I loved, এটা হচ্ছে পাস্ট ইনডেফিনাইট। ইনডেফিনাইট লক্ষ্য করলে বুঝতে পারবে এখানে সাবজেক্টের পরে ফার্স্ট এরটা আছে ভার্বের এক নাম্বার রূপ এবং সেকেন্ডটা আছে সাবজেক্টের পরে ভি টু, অর্থাৎ ভার্বের দু নাম্বার রূপ, অর্থাৎ আমরা ভার্বের সাথে ইডি যোগ করেছি, শুধু ডি যোগ করেছি। যেহেতু ভার্বের লাস্টে যদি ই থাকে অর্থাৎ ভাওয়েল থাকে, তো সেক্ষেত্রে শুধুমাত্র ডি যোগ করলে আমরা পাস্ট ফর্মে নিয়ে যেতে পারি। আচ্ছা, তারপরে আমি চলে যাচ্ছি ফিউচার ইনডেফিনাইট, অর্থাৎ I shall love, I shall love, এটা হচ্ছে ফিউচার ইনডেফিনাইট। এক্ষেত্রে আমরা একটু ভার্বের ফর্মটা দেখে নেব। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট হচ্ছে সাবজেক্ট, দেন তুমি এখানে according to the subject choose একটা বি ভার্ব তোমাকে চুজ করতে হবে, হয় শ্যাল অথবা উইল, দেন তার সাথে ভি এর ওয়ান, অর্থাৎ ভার্বের কিন্তু এক নাম্বার রূপ বসে, কখনোই এক দু নাম্বার রূপ বসবে না, আবার তিনও হয় না, ঠিক আছে? তো পরেরটা বলছে কন্টিনিউয়াস। আবার চলে যাচ্ছি প্রেজেন্টে, সবার একটা করে ফর্ম হয়ে গেছে, প্রেজেন্ট ইনডিফিনাইট হয়ে গেছে, পাস্ট ইনডিফিনাইট হয়েছে, ফিউচার ইনডিফিনাইট হয়েছে। চলে যাচ্ছি কন্টিনিউয়াসে। তাহলে I am loving, এটাকে কি বলবো? একই এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি তো বুঝতে সুবিধা হয়। Present continuous.
তো এটাকে তুমি পাবে হচ্ছে subject am is are plus ভার্বের সাথে আইএনজি, ঠিক আছে? পাঁচ নাম্বারে আছে দেখো সেম প্রেজেন্ট কন্টিনিউয়াস পেলাম, এবার আমরা পাস্ট কন্টিনিউয়াসে যাব। তাহলে I was loving, Bangla মানেগুলো আমি মুখে বলে দেবো প্রত্যেকটা, যাতে বাংলাটাও বুঝতে সুবিধা হয়। কন্টিনিউয়াস, এটা হচ্ছে সাবজেক্ট ওয়াজ অথবা ওয়্যার হবে, তার সাথে ভার্বিং। আশা করছি দেখা যাচ্ছে। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি ফিউচার কন্টিনিউয়াসে, ঠিক আছে? ছ নাম্বারে এটার ফর্ম চলে যাচ্ছে ফিউচার কন্টিনিউয়াস, অর্থাৎ লিখবো হচ্ছে I shall be loving, shall be loving, এটা হচ্ছে future continuous, future continuous. So এক্ষেত্রে হচ্ছে ফর্মটা হচ্ছে সাবজেক্ট বসবে, তারপরে শ্যাল বি, শ্যালের সাথে একটা বি যোগ হবে বা উইলের সাথে একটা বি যোগ হবে এবং তার সাথে হচ্ছে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, ঠিক আছে? এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস। এবার চলে যাচ্ছে প্রেজেন্ট পারফেক্টে, I have loved, ঠিক আছে? I have loved, এটা কি ফর্ম? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। এটার কি আছে তোমার গঠন? এটার গঠন হচ্ছে সাবজেক্ট হ্যাজ অথবা হ্যাভ, তার সাথে হচ্ছে V three. The last one is I had loved, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট, এটার গঠন হচ্ছে সাবজেক্ট অনলি হ্যাড হবে অ্যান্ড ভি থ্রি। টোটাল আটটা ফর্ম, বারোটা ফর্মের মধ্যে আটটা ফর্মকে আমরা কাজে লাগাবো। তো ফার্স্টে হচ্ছে I love, then I loved, I shall love, I am loving, I was loving, I shall be loving, I have loved এবং last one is I had loved. তো ফার্স্টে হচ্ছে I love, অর্থাৎ এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট বা present indefinite. Then I loved past indefinite, I shall love future indefinite. Shall R will choose করতে হবে according to the subject. And the next one is I am loving present continuous, subject am is are verbing. Then হচ্ছে subject was were verbing, I was loving, I shall be loving future continuous, subject shall be will be, shall এর সাথে একটা be, will এর সাথেও একটা be, তারপরে ভার্বের সাথে ing. And the seventh one is the I have loved present perfect, subject has have V three. R last one is I had loved past perfect, subject had V three.
সো এই ভিন্ন ভিন্ন টেন্সে পরিণত করতে ভার্বের রূপের পরিবর্তন হয়। এই রূপ পরিবর্তন করার জন্য সমগ্র ভার্বকে দুটি শ্রেণীতে ভাগ ভাগ করা হয়েছে। একটা হচ্ছে যেটাকে আমি বলতে পারি, তাহলে বারোটা টেন্সের মধ্যে আটটা ফর্ম আমরা কাজে লাগালাম এবং বাদ বাকি চারটে ফর্ম কিন্তু কাজে লাগে না। কোন চারটে ফর্ম লাগে না? একটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস লাগে না, তারপরে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস এগুলো লাগে না। তারপরে দেখো আমি কিন্তু আর হচ্ছে তোমার দুটো আর যে দুটো ফর্ম আছে সেই দুটো ফর্ম আমি লিখিনি। শুধু প্রেজেন্টের সবকটা লাগে, প্রেজেন্ট কন্টিনিউয়াস পর্যন্ত প্রেজেন্টে তিনটে ফর্ম লাগে, পাস্টেরও ইনডেফিনাইট লাগে, কন্টিনিউয়াস লাগে, পারফেক্ট কন্টিনিউয়াস লাগে না, শুধু পারফেক্ট অব্দি লাগে। তো বাদ বাকি মোটামুটি চারটে ফর্ম আমাদের কাজে লাগে না, বাদ বাকি এই কটা ফর্ম কাজে লাগে। তো যেটা বলছিলাম, ভিন্ন ভিন্ন টেন্সে পরিণত করার জন্য ভার্বের রূপের পরিবর্তন অনুযায়ী এই সমগ্র ভার্বকে তোমরা দুটো শ্রেণীতে ভাগ করতে পারবে। একটাকে আমরা বলবো স্ট্রং বা ইরেগুলার ভার্বস, আর একটাকে বলবো উইক বা রেগুলার ভার্বস, ঠিক আছে? তো আমি একটু লিখি, একটা হচ্ছে স্ট্রং বা ইররেগুলার ভার্বস আর একটা হচ্ছে উইক বা রেগুলার ভার্বস। তো এই হচ্ছে আজকে প্রথম পর্বের part one section. Part one সেকশনে আমি রেগুলার আর ইরেগুলার ভার্বস পর্যন্ত রাখলাম। পার্ট টু তে আমি ইরেগুলার ভার্বস ও রেগুলার ভার্বস সম্পর্কে আলোচনা করব, কোনগুলো কিভাবে তোমরা শিখবে সেটা সম্পর্কে অবশ্যই বলবো। তো যেটা বললাম, আজকে কনজুগেশন ক্লাস শুরু হয়েছে, কনজুগেশনের প্রথম পার্টটা তোমরা এটা দেখলে, সেকেন্ড পার্টটা পরের ভিডিওতে আসছে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.